হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল Kothai ki fc সবাইকে স্বাগত জানিয়ে আজ নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে এসেছি আমি বর্ধমানে। বর্ধমানে একটি মন্দির রয়েছে, যে মন্দিরটি হচ্ছে মনসা কালী বাবা মহাদেব গোপাল সহ আছে, ঠিক আছে।
এ বাবু আমি চা করিয়ে দেই ভালো করিয়ে।
আর এখানে তোমার যে বাবার নাম জটাধারী বাবা, জটাধারী বাবা বলে সবাই চিনে যাবে। তো আমাকে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছিল যে দাদা তোমার চ্যানেলে আমরা দেখতেছি এরকম একটা তান্ত্রিকের সন্ধান দাও।
এখনো পর্যন্ত সব খুলে দিয়েছি, এখন হবে।
তো এনার একটা সন্ধান দিলাম তোমাদেরকে। তোমাদের যদি ভালো লাগে দেখবে, আসবে। ঠিকানা বলে দিয়েছি ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ঠিকানা পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এইরকম যখনই নতুন নতুন ভিডিও আসবে সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে, চ্যানেলটা খুঁজতে হবে না, ঠিক আছে।
আমি ফোন পাইতাম, ফোন তো এখানে মোবাইল নাই, মোবাইল মাথা।
তাহলে চলো ভিডিওটা শুরু করছি।
দশ ফুটেরও বেশি এই সাপের খোলসটি। হ্যাঁ, এখানে নাকি মা প্রায় আসেন। তো উনি যেটা বললেন আমরা তো শুনে অবাক হয়ে গেলাম যে এত বড় সাপ, এত বড়। বললো হ্যাঁ, এখানে প্রায় আসে, আবার চলে যায় নিজের জায়গায়। তো এই মন্দিরটি কোথায় তোমাদেরকে বারবার বলেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে ঠিকানাটা পেয়ে যাবে তোমরা। কীভাবে আসতে হবে সেটাও কিন্তু বলা আছে, মন্দিরটি কখন খোলে সেটাও কিন্তু এখানে বলা আছে। আর এখানে দেখো রয়েছে বাঁ দিকে মা কালী আর মা মনসা। এই মা কালীর গলাতে সাদা রঙের একটি কাগজ দেখতে পাচ্ছ, যেখানে মায়ের ছবি, তার পাশে ওই কাগজটিতে অনেকের ফটো দেওয়া আছে। হ্যাঁ, যারা এই মন্দির থেকে বশীকরণ করতে এসেছিলেন, মানে এই মন্দিরে এসেছিলেন ওই বশীকরণ করার জন্য, তারা কিন্তু তারা ওই সব ছবিগুলো দিয়ে গিয়েছে। তো আমাকে দেখাতে চেয়েছিলেন, আমি কিন্তু দেখতে চাইনি, কারণ এগুলো হচ্ছে পার্সোনাল ব্যাপার। উনি শুধু দেখাতে চেয়েছিলেন, উনি হয়তো বুঝতে পারেননি যে এই ছবিগুলো দেখালে হয়তো ভিডিওর মাধ্যমে তাদের কাছে পৌঁছাতে পারে, কিন্তু আমি সেই কারণে ভিডিওতে বললাম আপনাকে দেখাতে হবে না, আপনি দূর থেকে দেখান তাহলেই হবে। তো যাই হোক, তোমরা যদি কখনো এই মন্দিরে আসো কীভাবে আসবে সেটা তো ভিডিওতেই বলে দিচ্ছি। আর এনার কাছ থেকেই শুনে নাও এনার নামটা কি, তবে জটাধারী বাবা বলেই সবাই কিন্তু এনাকে চেনেন। আর এনার ভালো নাম হচ্ছে সন্তোষ অধিকারী। তাহলে চলো।
নমস্কার বাবা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে এখানে লোকে কি নামে চেনে?
জটাধারী বললে পরে সব করিয়ে চেনবে।
জটাধারী বাবা বললেই চিনে যাবে।
হ্যাঁ, ও আমরা এই এলাকায় নাই তো,
আচ্ছা, তো এই যে জায়গাটা, এই জায়গাটার নাম কি?
এটা রায়নগর।
রায়নগর। আচ্ছা আচ্ছা, এখানে তো দেখছি অনেক কিছু রয়েছে, ঠাকুর রয়েছে, মা কালী রয়েছে, মা মনসা রয়েছে, গোপাল রয়েছে, হ্যাঁ, বাবা মহাদেব রয়েছে। তা এটা কি আপনি এখানে কি মানে কীভাবে নিয়ে এসেছিলেন এদেরকে? না
এটা কিভাবে নিয়ে এসছি, এই বাবা এ বাবার খেলার অভাব নাই, এই বাবা এই মা, ওই দেখো না ওই যে সাপ ঢোকে, ও এখন তো আমাকে অভিনয় করছে, মানে আমি আছি, তোর ভয় নেই, তোর চিন্তা নেই, যতই ঝড় তুফান আসুক কেটে বাইরেই যাবে, তুই ভয় ভয় করবি না। সেটা না বললেও আমি কিছুটা অনুভব করি। কারণ পরীক্ষা করতে করতে তো আমি অনেক লোক লোকজন ঝাড়া পোছা বা বিভিন্ন রকমের মানে জল পড়া বা বিভিন্ন রকমের, সে যেটা আমি সম্ভব হবে আগে থেকেই আমি সিঙ্গেল দেবো। সিঙ্গেল দিলে যদি বুঝি আমার আয়ত্তর ভিতর হবে, বাবাও ধরবে মাও ধরবে। মা তো বাবার তো নাম, মাই তো সব যা করবে।
আচ্ছা,
বা মা যে মা যে জগৎজননী মা, সে তো তার ক্ষমতা বেশি এই পৃথিবীর বুকে। বাবাও দিয়েছে মাকে, আবার মাও দিয়েছে বাবাকে, দুজনারই অধিকার আছে।
তো
এখন মার জোরটা বেশি, মা তো সন্তুষ্ট, ওই যে ফুলে ফুলে জলেই সন্তুষ্ট। যদি কেউ ভক্তি এই পৃথিবীর বুকে যদি কোনো ভক্তবৃন্দ যদি এখানে আসে, তাইলে তারা যদি চাইয়া নিতে পারে, তাইলে তাদের সাতক্ষণ মা।
আপনি তাহলে কখন পুজো করেন এখানে?
আমি পূজা করি মোটামুটি ওই পাঁচটা সাড়ে পাঁচটায় আমি উঠি দুই দিনেই।
পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে।
হ্যাঁ, ওই মোটামুটি ছটা সাড়ে ছটা বেজে যায় পুজো দিতে দিতে।
আচ্ছা
এই আজকে ঠিক না, আমি যতদিন ধরে এইখানে পূজা দেওয়া দিছি ততদিন ধরে, আজ প্রায় সতেরো আঠারো বছর হয়ে গেছে। আরও আগের দিকেই আমাকে ধরেছে, তা আমি অতটা গা গা দেই করি নেই। আমার তো দোতলা বাড়ি ছিল, এই ছিল, সব শেষ করিয়ে দিছে।
আচ্ছা। আর এখানে এই যে একটা দেখছি, এই মা মনসার পাশে যে রয়েছে সাপের বড় একটা খোলস রয়েছে।
হ্যাঁ, ও ঢোকে তো।
আচ্ছা, ওই ওইটা কি এত বড় সাপ এখানে এসেছিল?
হ্যাঁ, এখানে ওপেন, এইখানে ঢুকছি দিনের বেলায়। গত বছর, গত বছর না, আগের বছর ঢুকেছিল, এই তো এবারও ঢুকে গেছিল, ঢুকে গেছে। ও বিলাস করে তো, এইখানে থাকে না, এখানে থাকবে কি করিয়া, আইয়া ঘোরাফেরা করিয়া আবার ওই বাঁকায় জলে জলে চলে যায়।
আচ্ছা, ও এখানেই থাকে? আচ্ছা, মানে আবার পালিয়ে চলে যায়। আচ্ছা, তো বন্ধুরা দেখো, এই যে দেখতে পাচ্ছ এই মা মনসা, এই যে এইখান থেকে লাল যে একটা পাহাড়ের মতো রয়েছে, এই পাহাড়ের মাঝখানে কিন্তু এই খোলসটা রয়েছে, বিরাট বড়, বুঝতেই পারছো কত বড়, দেখে নাও তোমরা একবার। তো এইটা হচ্ছে সেই খোলসটা। হ্যাঁ, আর এই যে আপনার কাছে এত বড় বড় ত্রিশূলগুলো দেখছি, এগুলা মানে কোথায় পেয়েছিলেন আপনি?
এগুলা এগুলো আছে, এই গীতায় আছে, গীতায়ও আছে, আদেশও আছে আমার।
আচ্ছা আচ্ছা,
এই এক বাবা দিয়ে গেছে, এটাও কিন্তু মাপা, ওটাও মাপা, মাপ মানে ওজন করা।
হ্যাঁ ও আচ্ছা,
এটা শিবের হাতে যে যে জিনিসগুলো থাকে, এই যে শিবের হাতে যে ত্রিশূলগুলো আছে, ওগুলো সব গীতায় লেখা আছে।
হুম হুম। আর এখানে কি মানে আপনি কি কোনো ওষুধ টষুধ দেন নাকি কিছু?
হুম, কিছু টুকটাক যদি, হ্যাঁ তাবিজ তো দিতে হবে।
মানে কোনো তাবিজ কবজ এসব কিছু দেন? দেন।
মানে হ্যাঁ, যদি
আচ্ছা, কিসে কিসে কিসের জন্য দেন ওটা যদি একটু বলতেন?
সেটা আমাকে জিজ্ঞাসা করতে হবে, মানে একটু একটু বললে পরেই মানে একটা লাইন লাইন আমি যখনই বুঝতে পারবো যে এই লাইনে এই এইভাবে এইটা করতে হবে, সেটা কার দ্বারে বলবো, কি দেবো না দেবো এটা হলো আমার ব্যাপার, আর সেটা হলো আমার এই গুরুর ব্যাপার, মা বাবার ব্যাপার, মায়ের ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা,
যদি ভক্তি থাকে, ভক্তি পায়, ভক্তি থাকলে সে লাভবান হবে।
এক মিনিট। আচ্ছা, আর একটা কথা জানছিলাম যে ধরুন অনেকে তো অনেক রকম রোগবালাই আছেই মানুষের, আর সবাই সমস্যার সমাধান নিয়ে প্রথমে ডাক্তার মানে সেই সমাধানটা করার জন্য ডাক্তারের কাছে প্রথমে যায়, যখন দেখে সমাধান হচ্ছে না তখন শেষে মা মায়ের কাছে ভগবানের কাছেই চলে আসে
হ্যাঁ, আর ভগবানের কাছে যায় তো লোক যাইয়ে যাইয়া এমন এমন সঠিক জায়গায় যাচ্ছে না, ওই যায় ওই শুনছে অমুক জায়গায় ওই নাম নাম ভাঙ্গাইয়া করছে, হ্যাঁ পাঁচ হাজার টাকা লাগবে।
শেষেই আর কি। সেটাই,
আমাদের কাছে এরকম প্রমাণ আছে, একবারে প্রমাণ আছে খুব।
হ্যাঁ ওটাই, যে টাকা পয়সা প্রচুর নিচ্ছে কিন্তু সেগুলা মানে উপকার হয় না।
আর আমার কাছে আমার কাছে এলে তোমার যদি ভালো লাগে তাহলে তুমি এক টাকা দিতেও পারো, নাও দিতে পারো। তার জন্য আমি মানে তোমার কাছে যে বলবো যে তুমি আমাকে এইয়া দেবে এই দেবে, আমি চা আমি চাইতে নারাজ, পরিষ্কার কথা।
একদম তাই।
আমি এই যে খাইয়ে না খাইয়ে থাকি না খাইয়ে থাকি তার জন্য আমার কোনো দুঃখ নেই।
আচ্ছা, আপনার মন্দির কি এখানে প্রত্যেকদিনই খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে।
প্রত্যেকদিন খোলা থাকে।
হ্যাঁ,
তা আপনি কী কী কাজ করেন তাহলে এখানে?
এখানে ধরো যদি কেউ আসে, আগে তো তার লাইনটা ধরলে পরে আগে তো তারে ঝাড়বো, প্রথম ঝাড়াটা দেবো, ঝাড়াটা দিয়ে তারপরে এরপরে যদি আমি তখন ধ্যানে বসবো, ধ্যানে বসে তখন যদি আমার মনকে বা বাবা মা জাগিয়ে দেয় তাহলে তারে কি দিতে হবে না দিতে হবে, তার কীভাবে সংশোধন হয় জিনিসগুলো, তার মানে যে শান্তিতে থাকতে পারে বা কিছু করতে পারে।
আচ্ছা,
আর ফুল আর জল হলো মেন, পরিষ্কার কথা।
মানে এর রোগবালাইয়ের ক্ষেত্রে তাই তো?
হ্যাঁ, রোগ হলে কেন সংসারে প্রবলেম হলে যদি কোনো ছেলে মেয়ে হয় না, বা যদি এরকম যদি কেউ চাইয়ে নিতে পারে অবশ্যই হবে। আমি এটা গ্যারান্টি দেই, গ্যারান্টি দেই না, কারণ এই মার কাছে বাবার কাছে তার যে আসবে তার কাছে তারা যদি ভক্তি করিয়ে নেয়, ভক্তিতে ভগবান, অভক্তিতে অপমান।
আচ্ছা আচ্ছা, হুম
ভক্তি করিয়ে যদি তারা যদি চাইয়ে নেয়, যে যে কোনো রোগ হোক আর অর্ধেক কমে যাবে তার।
হুম,
এই ভগবান তো সবাই, আমারও তাদেরও।
ঠিক। আর এমনি কি বলবো যে অনেক তো এখন তো চ্যাংড়া ছেলেরা দেখবেন, হ্যাঁ, ওই প্রেম ভালোবাসা এসব করছে, এবারে তাদের হয়তো বলছে কেটে যাচ্ছে, এইসব বশীকরণ করা এইসব করা, এইসব কাজ করেন নাকি আপনি?
আরে সেটা যদি লাইন থাকে, লাইন থাকলে আমি আগে থেকে তাকে জিজ্ঞেস করবো, যদি যেটা পারবো আমি সেটাকে তাকে আইতে বলি, পরিষ্কার করে। যদি সময় থাকে, আর যদি সময় যদি সরে যায় তাহলে আর বাবার কাজ সাধ্য নাই যে আমি এনে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এবার ওই ভুংভাং পয়সা করি, আমি ওসব খাই আমি।
না, যেমন ধরুন আমাকে একজন কমেন্ট করছে, আমার খুব ভিডিও দেখে, আর আমি এই ধরনের ভিডিওগুলো বানাই, তো তো সে জিজ্ঞেস করছে যে দাদা আমার সাথে আগে মানে মেয়েটির সম্পর্ক ছিল, হ্যাঁ, এবারে সে চলে গেছে, হ্যাঁ, এরপরে এখন কীভাবে আনা যাবে, এরকম কোনো তান্ত্রিকের সন্ধান আছে কি না? আমি বললাম দেখো আমার তো সেটা জানা নাই।
আচ্ছা,
হ্যাঁ, তো এরকম আর কি অনেকে কমেন্ট করে।
আর কমেন্ট করেছে তো, তার যদি ফটো থাকে তাহলে কিছুদিন সময় লাগবে, তাকে ঝাড়া পোছা করতে হবে, একদিনে হবে না জিনিসগুলো।
আচ্ছা, হ্যাঁ, তার জন্য কত কি চার্জ লাগবে?
মোটা আমি আমি তো পয়সা চাইছি চাইছি না,
হ্যাঁ সেটাই বলছি, মানে না সে হয়তো আশা নিয়ে আসবে।
আমি আমি পয়সার কথা কারোর দ্বারাই চাইয়ে নেই না, কোনো লোকের কাছে কেউ বলতে পারবে না।
কতদিন টাইম লাগতে পারে ওটা তাও?
মোটামুটি মাসখানে তো লাগবেই অবশ্যই।
মাসখানেক মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ, মাসখানের ভিতরে চেষ্টা করব। সে ধরো আইলে পরে ছেলেটাকে টুকটাক ঝাড়া পোছা করতে হবে বা বিভিন্ন রকমের, সে আসবে এইখানে ফটোটা থাকবে, ফটো লাগবে।
হ্যাঁ সেটা হয়তো।
ওই দেখুন ওই যে ফটো ওইখানে জমা করিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, ওই ওই মায়ের কাছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে মায়ের কাছে ছবি রয়েছে। আর আমাকে যে ভাই কমেন্ট করছিল, আমি স্পেশাল তার জন্যই কিন্তু এই ভিডিওগুলো বানাচ্ছি, ঠিক আছে, যে তারা জানতে চাইছিল, তো আমি এরকম একটা সন্ধান দিচ্ছি। ওই যে সাদা রঙের মা কালীর গলায় ছবি দেওয়া রয়েছে।
আমি দেখাচ্ছি।
হ্যাঁ, তো ছবিগুলো দেখাতে হবে না, ঠিক আছে, আপনি ওপর থেকে দেখান, কারণ এগুলো ধরুন পার্সোনাল ব্যাপার তো মানুষের, যে যারা দিয়ে গেছে হয়তো তাদের কাছে ভিডিও যখন পৌঁছাবে, ঠিক আছে, ওই ওইটুকু দেখালেই হবে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখ না দেখালেই হলো।
একটা
হ্যাঁ, তো দেখো বন্ধুরা আমি পেছন দিক থেকে দেখাচ্ছি। তো এটা দেখো, এগুলো পার্সোনাল ব্যাপার, কারণ এটা যারা দিয়ে গেছে তার ছবিটা তো আমি দেখাতে পারি না, হয়তো দেখা গেলো তার কাছেই ভিডিওটা পৌঁছে গেল। হ্যাঁ, তো যাই হোক, আমার কাজ হচ্ছে আমি সন্ধানটা দেওয়া, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এরকম দিয়ে যান, উনি কিন্তু কাজ করেন। আর এই যে কাজটা করছে এর জন্য কিন্তু উনি কোনো মানে সেরকম কোনো চার্জ নেয় না, তোমার খুশি মতো তোমরা দিয়ে যাবে, তাই তো? মানে তার যেটা খুশি সেটা দিয়ে যাবে। বাবা আপনাকে বলছি, মানে সেরকম কোনো চার্জ।
হ্যাঁ, সেটা আমি তার তাদের কাছে বলি তোমাদের যা মন চায় তাই তাই দিয়ে,
হ্যাঁ আচ্ছা, আর কাজ হয়ে গেলে তো সে এমনি খুশি হয়ে আরও দিয়ে যাবে।
সেটা তো আমিও তো চেষ্টা করব তার কাছে, বাবার কাছে চাইয়া।
একদম একদম সেটাই, মানে অনেকে বলে যে হ্যাঁ এটা হয়ে যাবে, হ্যাঁ সেটা তা, হ্যাঁ
না, আমি ওইটা বলবো না। তোমার যদি সে আমি কতগুলো জিনিস আছে আমি আগে জিজ্ঞেস করি একটু, যে কোন পজিশনে আছে, কি আছে, বা তার কাছে তারে যদি কিছু দেওয়া যায় বা কিছু খাওয়ানো যায়, পজিশনটা যদি এটা হয় তাহলে তাড়াতাড়ি সংক্ষেপে হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর এমনি মন্দির কটা থেকে খোলেন বলেন আপনি?
আমি মোটামুটি ওই মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার ভিতরে।
সকালে?
হ্যাঁ, সকালবেলা।
আচ্ছা, এবারে ধরুন বাইরে থেকে যদি আসে লোকজন, তো ঠিকানা মানে কীভাবে আসবে এখানে, ঠিকানাটা কি বলতে হবে?
এখানে ওই যে কালনাঘাটে, হ্যাঁ, স্টেশনে নামলে পরে বলবে ওই টোটো লাইনে আসবে, আইলে পরে টোটোতে টোটোতেই বলবে যে এখান থেকে কালনাঘাট যাবে, কালনাঘাট, ওই কালনাঘাটের টোটোতে চাপলে পরে যে রায়নগর ব্রিজের গোড়ায়।
ধরুন প্রথমে বর্ধমান স্টেশনে, কালনাতে নামছে না, বর্ধমান স্টেশনেই নামবে সে। কালনাগেট টোটোতে চাপতে হবে, এই কালনাগেট যে টোটোগুলো আসে সেই টোটোয় চাপতে হবে।
হ্যাঁ, ওই যে চাপলে পরেই ওখানে বললেই হবে যে আমি রায়নগরের ব্রিজের গোড়ায় যাব, ব্রিজের গোড়ায়।
হ্যাঁ, রায়নগর ব্রিজের গোড়াতেই একদম, ঠিক আছে।
আর ব্রিজের গোড়া থেকে ওখান থেকে চারটে পাঁচটা বাড়ির পরে যারে
হ্যাঁ, মানে একদম যে নামক যে ব্রিজটা আছে সেই ব্রিজটা থেকে একটু উঠে আসতে হবে, উঠে আসার পরই
ওইখানে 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 যার দ্বারে জিজ্ঞেস করবে যে জটাধারীর বাড়ি, কোনটা ওই একটা, হ্যাঁ দেখিয়ে দেবে, ওখান দিয়ে সবাই চেনে।
জটাধারী বাড়ি বলেই দেখিয়ে দেবে। কালনা গেট রায়নগর জটাধারী বাড়ি, এইটা হচ্ছে আপনার ঠিকানা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো আবার এই দিকেও আসা যায়, যেটা কালনা গেট, এই রাস্তাটা ধরেও আসা যায়, দুদিকেই আসা যায় তো, মানে বাদামতলার ভেতর দিয়েও আসা যায় বর্ধমানে।
হ্যাঁ ওদিক দিয়েও আসা যায়, ওটা ওটা বলি না কেন, ওটা দিয়ে ঘুরলে হয় বেশি।
আচ্ছা, ওটা বেশি ঘোরাবে,
হ্যাঁ বেশি ঘুরাবে, এইটাই রাস্তা ভালো।
তার মানে তাদেরকে মানে বর্ধমানে স্টেশনে নেমে তাকে আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে।
হ্যাঁ ওইটাই, ওটা আট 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 নম্বর, ওইটা ছোটো লাইন।
হ্যাঁ, আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে, আচ্ছা না বড় লাইনই হচ্ছে ওটা, ওটা আট নম্বর প্ল্যাটফর্ম।
না বড় লাইনে না, ছোটো লাইনে যেতে হবে।
আচ্ছা, এখন তো ছোটো লাইন নাই, যাই হোক।
এই এপারে এপারে উত্তর দিকে, উত্তর পারে যে লাইনটা আছে ছোটো লাইন, ওটা কয় ছোটো লাইন, ছোটো লাইন বলে, আর ওপারেরটা বলে বড় লাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ছোটো লাইন বলতো। তো ওখান থেকে বেরিয়ে এসে একদম ওই কালনা গেটের, মানে কালনা রোডের টোটো ধরতে হবে, কালনা গেটের।
হ্যাঁ কালনা গেটের, কালনা গেট বাজারে
এই কালনা গেটের টোটো ধরে বলতে হবে যে এটা রায়নগর জটাধারী বাবার ব্রিজের গোড়া।
ব্রিজের গোড়ায় যাবো। হ্যাঁ ব্রিজের গোড়ায়, ওখানে যার জিজ্ঞেস করে ব্রিজের গোড়ায় না, আমি ওই জটাধারী বাড়ি যাবো,
আচ্ছা, জটাধারী বাড়ি বললেই বুঝে নেবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
তো ওখানে এখানে প্রায়ই ঢোকে মাঝে মাঝে, আমার সাথেও দেখা হয়, আবার লোকের সাথেও দেখা হয়।
হুম,
আর আমার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমি দেখতে পাই। এই তো গত বছর, এ গত বছর এর আগের বছর এখান দিয়ে ঢুকে অনেক বড়, আমার থেকেও হাইটে বড়।
অনেক বড় তো, এই কিং কোবরা একদম।
না না এ মাছ সাপ তো, মনসার সাপ।
হুম, বিরাট। তো এটাকে আপনি দিয়ে বেঁধে রেখে দিয়েছেন তাই তো?
এই খোসাটা এই ওই সময় দুই তিন মাস পরেই ওইখানে খোসা বদলাইছে।
হুম, দেখতে পাচ্ছ কত বড়, দেখো একদম বিরাট। তো দেখো বন্ধুরা, যারা কালনা গেট থেকে আসবে, এইটা হচ্ছে কালনা রোড থেকে আসছো, আসার পরে দেখে এখানে একটা নিউ সুমন্ত স্টোর রয়েছে, তার ঠিক উল্টো দিকে, এই যে এই বাড়িটি, তার উল্টো দিকে এই বাড়িটি। তো বন্ধুরা, তোমরা এই যে জটাধারী বাবাকে দেখছো, এই জটাধারী বাবার যে নাম্বারটা, সেই নাম্বার যারা চাইবে, আর নাম্বারটা কিন্তু আমার মেম্বারশিপ নিলে তারাই পাবে, অন্য চ্যানেলে তোমরা পেয়ে যাবে এই জটাধারী বাবার নাম্বার, অন্য চ্যানেলে পেয়ে যাবে। কিন্তু আমার চ্যানেলে আমার নিয়ম আলাদা, কারণ আমার চ্যানেল থেকে যখন ফোন আসবে এনাকে পাগল করে দেবে, উনি ফোনটা হয়তো সুইচ অফ করেই রেখে দেবে। হয়তো তোমরা এমন কোনো কাজ করে গেছো যে কাজটার জন্য হয়তো তোমাকে বাবারা বলেছে যে এই দিনে ফোন করবে বা এই দিনে আসবে, তখন কিন্তু তোমরা আর ওনাকে ফোনে পাবে না, বিজি থাকবে। তো সেই কারণে যারা মেম্বারশিপ নেবে তারা কিন্তু নাম্বারটি পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।